সময়কে হার মানানোর নিনজা টেকনিক। আমি ভাই এত সময় নিয়ে কোনো কাজ করতে পারি না, আমার খুব অল্প সময়ের মধ্যে কাজ করার অভ্যাস আর খুব তাড়াতাড়ি কাজ করার অভ্যাস। তাই আমি এই যে ঢ্যাঁড়সগুলো দেখতে পাচ্ছেন, ঢ্যাঁড়সগুলো এখন কাটবো। কীভাবে খুব অল্প সময়ের মধ্যে ঢ্যাঁড়সগুলো আমি কেটে আপনাদের দেখাবো। আমার এই পদ্ধতিটি আপনারাও ফলো করতে পারেন। দেখেন কিভাবে অল্প সময়ে আমি অনেকগুলো ঢ্যাঁড়স একসাথে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এই নিনজা টেকনিকটা ফলো করতে পারেন। আমার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভাইরে ভাই, লাইক দিতে এত কিসের সমস্যা? ভিডিও দেখতে পারেন আর লাইক দিতে পারেন না, এটা কেমন কথা? আমি অনেকের কাছেই শুনি আমার ভিডিও তারা দেখে, কিন্তু ভাই দিন শেষে লাইক দিতে কি তারা ভুলে যায়? লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পরিচিত অপরিচিত যারাই আমার ভিডিও দেখেন, প্লিজ লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার না করতে পারেন, অ্যাটলিস্ট একটা কমেন্ট করে তো জানাতে পারেন।